অবশেষে অপেক্ষার অবসান, পুত্র সন্তানের জন্ম দিয়েছেন বলিউড অভিনেত্রী পরিণীতি চোপড়া। ১৯ অক্টোবর দিল্লির একটি বেসরকারি হাসপাতালে তিনি সন্তান জন্ম দেন। বর্তমানে মা ও নবজাতক দুজনই সুস্থ আছেন। পরিণীতি ও তার স্বামী আম আদমি পার্টির নেতা রাঘব চাড্ডা নিজেরাই সামাজিক যোগাযোগ মাধ্যমে সুখবরটি জানিয়েছেন। এক যৌথ বিবৃতিতে তারা লিখেছেন, অবশেষে এসে গিয়েছে আমাদের পুত্র সন্তান। আজ সকালেই পরিণীতিকে হাসপাতালে ভর্তি করানো হয়। বেলা গড়াতেই অভিনেত্রী ও তার স্বামী নিজেরাই সোশ্যাল মিডিয়ায় শুভ সংবাদটি প্রকাশ করেন। জানা গেছে, আপাতত পরিণীতি দিল্লিতেই থাকবেন, যেখানে রাঘব চাড্ডার কর্মস্থল অবস্থিত। চলতি বছরের আগস্টে পরিণীতি ও রাঘব তাদের প্রথম সন্তানের আগমনের ঘোষণা দিয়েছিলেন। ২০২৩ সালের সেপ্টেম্বরে রাজস্থানের উদয়পুরে জমকালো আয়োজনে গাঁটছড়া বাঁধেন পরিণীতি ও রাঘব। বিয়ের পরপরই কাজ থেকে বিরতি নিয়েছিলেন এই বলিউড নায়িকা।